কমে আদ হজরত নু সালামের পরের এক প্রাচীন এবং মহাশক্তিশালী জাতি তারা বলতো আমাদের থেকে বেশি সান ও শক্তির মালিকা কে আছে এই জমিনের আসল মালিক তো আমরাই আর আমরাই এখানেই চিরকাল থাকবো তারা পৃথিবীতে নিজেদেরকে ঈশ্বর মনে করতে শুরু করেছিল তারা বিশাল বিশাল পাহাড়কে খোদাই করে সেগুলোর ভেতর প্রাসাদ বানাতো এবং গর্ব করে বলতো দেখো আমরা কত মহিমান্বিত প্রাসাদ তৈরি করেছি কেউ কি এগুলো ভেঙে ফেলতে পারে এরা ছিল হযরত নু আলাইহি সালামের বংশধর এবং তার ছেলে স্বামীর সন্তানদের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদের শরীরের শক্তি সৌন্দর্য সমৃদ্ধি রিজিক এবং সম্পদে ভরপুর করে দিয়েছিলেন তারা বলতো আমাদের এই সুখ সমৃদ্ধি কে ছিনিয়ে নিতে পারে যে আমাদের সঙ্গে টকরাবে আমরা তাকে ধ্বংস করে দেব তাদের দেহ ছিল পাহাড়ের মতো শক্ত তাদের উচ্চতা ছিল মেঘ স্পর্শ করা আর তাদের শহরগুলো ছিল পাহাড়ের পাদদেশে তারা বলতো আমরা এই পাহাড় কেটে এর ভেতর একটি আলিশান প্রাসাদ তৈরি করব কুরানুল কারিমে ঈর্ষাদ করা হয়েছে আপনি কি দেখেননি আপনার রব আজ জাতির সঙ্গে কি করেছেন ইরামবাসীদের সঙ্গে যারা ছিল উঁচু স্তম্ভের অধিকারী যাদের মতো কোনো জাতি আর পৃথিবীতে সৃষ্টি করা হয়নি এই জাতি আরব উপদ্বীপের দক্ষিণ অংশে বর্তমান ইয়েমেন ওমানের মাঝের অঞ্চল আহকাফে বসবাস করত। আহকাফ শব্দের অর্থ হল বৃহৎ বৃহৎ বালির ঢিলার অঞ্চল এখানে ছিল সুন্দর উদ্যান ছিল প্রবাহিত ঝর্ণা এবং উর্ভর জমিন তারা বলতো এই উর্ভর জমিন এই ভল এই উদ্যান কেউ কি এমন যে এগুলোকে ধ্বংস করতে পারে তাদের শহর ছিল ইরাম নামে বিখ্যাত যাকে জাতুল ইমাদো বলা হতো অর্থাৎ উঁচু স্তম্ভের সহ আজ তাদের শরীরের শক্তি এবং ইঞ্জিনিয়ারিং দক্ষতার জন্য বিখ্যাত ছিল তারা উঁচু উঁচু প্রাসাদ এবং শক্তিশালী ভবন নির্মাণ করত তাদের ভবনগুলো বিশাল স্তম্ভের ওপর দাঁড়াতো এবং মনে হতো যেন আকাশের সঙ্গে কথা বলছে তারা পৃথিবীতে নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী মনে করত। তারা গর্ভ ভরে বলতো আমরাই এই জমিনের আসল ওয়ারিশ আর আমরা এই সর্বসময় ধরে থাকবো আমাদের মতো শক্তিশালী আর কেউ নেই এই অহংকার এবং এই অধ্যত্ত্বই তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায় তারা এই সত্য ভুলে গিয়েছিল যে যে রব তাদের শক্তি দিয়েছেন তিনি চাইলে সেই শক্তি কেড়েও নিতে পারেন সময় কেটে গেল এবং তাদের অন্তরে কুফরি ও বিদ্রোহ আরও বেড়ে গেল এরপর আল্লাহ তাদের দিকে নিজের নবী হজরত হুদ আলাইহিস সালামকে প্রেরণ করলেন কোরআনুল করিম এরশার করা হয়েছে আর স্মরণ করুন আদের ভাই হুদকে যখন তিনি তাদেরকে আহাকাফে আল্লাহ রাজাব থেকে সাবধান করেছিলেন হজরত হুদ আলহ সালাম ছিলেন আল্লাহর নেক গম্ভীর ও অত্যন্ত ধৈর্যশীল নবী যাকে আল্লাহ রাবুল আলমিন নিজের নিদর্শন ও হৃদায়ত সহ পাঠিয়েছিলেন তিনি নিজের জাতির সামনে সর্বোচ্চ মর্যাদা ও নেতৃত্বের সঙ্গে দাঁড়ালেন এবং তাদেরকে সরল পথের দিকে আহ্বান করলেন কোরআন বলছে আমরা পাঠিয়েছি আজ জাতির দিকে তাদের ভাই হুদকে তিনি বললেন হে আমার জাতি আল্লাহর ইবাদত করো তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই তাহলে তোমরা কি তাকুয়া গ্রহণ করবে না তারা বলল হে হুদ তুমি কি আমাদের এটাই বলতে এসেছ যে আমরা শুধু এক আল্লাহর ইবাদত করি এবং আমাদের বাপদাদাদের দেবতাদেব ছেড়ে দিই আমরা তো আমাদের শক্তি এবং আমাদের বিশাল প্রাসাদ নিয়েও গর্ব করতে থাকব। তোমার কথা আমরা কখনোই মানবো না হযরত হুদ আলি ইসাল্লাম তাদেরকে তাদের কর্মের পরিণাম দেখালেন তাদেরকে হেদায়েতের আশা দিলেন এবং তাদের মন্দ কাজ থেকে বিরত করলেন কিন্তু আজ জাতির অধিকাংশ গম্ভীর মানুষ হাজরত হুদ সালামের উপদেশকে উপেক্ষা করতে থাকল কেউ কেউ তো প্রকাশ্য ভাষায় তার কথার উপহাস করল এবং বলল হে হুদ তুমি আমাদের এক আল্লাহর দিকে ডাকছো এবং সেই আল্লাহকে ভয় করতে বলছো যাকে দেখা যায় না যাও আমরা কিছুতেই ভয় পাই না আচ্ছা এই মহাবিশ্বে আমাদের মতো শক্তিশালী আর কেউ আছে কি যদি আবার এ ধরনের কথা বলো এবং আমাদেরকে আমাদের মূর্তি ছেড়ে দিতে বলো তাহলে আমরা তোমাকে মেনে ফেলব এই সব কথার মধ্যে উপদেশ ছিল ছিল সতর্কবার্তা এবং ছিল শেষবারের মতো একটি সাবধানবাণী কিন্তু যেসব হৃদয় অহংকার ঘর মেঁদে ফেলে সেখানে উপদেশের শব্দ পাথরের মতো আঘাত খেয়ে ভেঙে যায় আর তারা এমন পর্যন্ত বলল যে যাও নিয়ে আসো সেই আল্লাহ রাজাব যার দ্বারা তুমি আমাদের ভয় দেখাও আমরা কোনো কিছুকেই ভয় করি না হজরত হুদ আলাহ নিরন্তর দাওয়াত দেওয়ার পরও আজ জাতি না বরং অহংকার এবং অধ্যত্তে ডুবে রইল এরপর যখন আল্লাহ রাবুল আলমিন তাদের পরীক্ষার সময় নির্ধারিত করলেন তখন প্রথম যে নিদর্শন এলো তা ছিল খরা যার মাধ্যমে তাদের ওপর আজাবের সূচনা হয়ে গেল বৃষ্টি বন্ধ হয়ে গেল জমিনের রোহ শুকিয়ে যেতে লাগল একদিন সেই আকাশ যা তাদের মাঠকে সেচ দিত তা নীরব হয়ে গেল ঠান্ডা হাওয়া এখন গরম হয়েছে বাতাস উঠলেও তার সঙ্গে বালুর কণা উঠত সমস্ত জমিন ধীরে ধীরে হলুদ তারপর বাদাম তারপর ছায়ের মতো হয়ে উঠল কোরানে ইঙ্গিত করা হয়েছে আধ জাতি পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করেছিল আর মুফাসিররা লিখেছেন আল্লাহ তাদের ওপর আকাশ বন্ধ করে দিয়েছিলেন তিন বছর ধরে এক ফটা বৃষ্টিও পড়েনি বর্ণনামতে মতে আল্লাহ রাবুল আলামিন তিন বছর ধরে তাদের উপর বৃষ্টি বন্ধ করে রেখেছিলেন তাদের ক্ষেত পুড়ে গেল গাছের পাতা ঝরতে লাগল খেজুর শুকিয়ে বালির মতো হয়ে গেল আর পৃথিবীতে নদী নালা হারিয়ে গেল নারীরা বাচ্চাদের নিয়ে আকাশের দিকে তাকাত কিন্তু সেখানে দেখত শুধু ধুলো আর ধোঁয়া পশুরা তৃষ্ণায় মরতে লাগল আর ফসলের বীজ মাটির ভেতরে পুড়ে শেষ হয়ে গেল মানুষ আকাশের দিকে হাত তুলে দোয়া করতে লাগল এখন তো সব পানি শেষ হয়ে গেছে জানি না বৃষ্টি কবে হবে তাদের নেতারা বলল এ দোয়া নয় এটি উপহাস কারণ তাদের হৃদয় তবা ছিল না ছিল অহংকার তারা বলল যাও হুদকে বলো সে যদি সত্যিই নবী হয় তাহলে তার আল্লাহকে বৃষ্টি আনতে বলো হজরত হুদ আলহসালাম বললেন আমার রবের কাছে সব কিছু আছে কিন্তু তোমরা যখন তার থেকে মুখ ফিরে নিয়েছ তখন এখন তোমাদের ওপর দয়া নয় বরং পরীক্ষা আসছে তারপর একদিন আকাশে তিনটি মেঘ দেখা দিল একটি লাল একটি সাদা এবং একটি কালো এই মেঘগুলো সাধারণ ছিল না নীরবও ছিল না বরং আকাশে এমনভাবে স্থির ছিল যেন কোনো হুকুমের অপেক্ষায় আছে তারপর আকাশ থেকে একটি ফেরেশতা অবতরণ করলেন আর তার আওয়াজ উপত্যকার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত গুঞ্জে উঠল হে আজ জাতি তোমাদের উপর তোমাদের রবের পরীক্ষা এসেছে হে আজ জাতির লোকেরা তোমাদের প্রভুর কাছ থেকে তোমাদের জন্য একটি পরীক্ষা এসেছে তোমরা তাদের মধ্যে থেকে একটি মেঘ বেছে নাও জাতির নেতারা একে অপরের দিকে তাকিয়ে বলতে লাগল আমাদেরকে লাল মেঘটি বেছে নেওয়া দরকার না না কালো মেঘ কালো মেঘ সে আমাদের বৃষ্টি বর্ষণ করবে তার ভিতরে রহমত ভরা আছে এমনি করে তারা কালো মেঘটিকে বেছে নিল কিন্তু তারা জানত না ওই মেঘে রহমত নেই বরং শাস্তি লুকানো আছে তারপর ফেরেশটা অদৃশ্য হয়ে গেল এবং পুরো উপত্যকায় নিরবতা নেমে এলো তাদের মুখে আনন্দ ছিল কিন্তু আকাশে ছিল রোষ মেঘটি তাদের উপত্যকার দিকে এগিয়ে আসছিল আকাশ কালো হয়ে উঠছিল তারপর তারা বলল এ হুদ দেখো তোমার আল্লাহ মেঘ পাঠিয়ে দিয়েছে বাতাসে ঠান্ডা আর আর্দ্রতা বাড়ছিল সবাই অহংকার আর উল্লাস নিয়ে বৃষ্টির অপেক্ষা করছিল এরপর তারা বলল দেখো এটাই তো সেই মেঘ এটি হল বৃষ্টি বর্ষণ করা মেঘ হঠাৎ সেই মেঘ যা নরম মনে হচ্ছিল তা ভারী এবং বজ্রপাত ভরা হয়ে উঠল তার গর্জন হৃদয়ে কাঁপিয়ে দিত এবং তার গতি সাধারণ মেঘের মতো ছিল না মনে হচ্ছিল কোনো শক্তির হুকুমে চলছে প্রথম ঝড়টায় বালুর ঝড় উঠল গাছগুলো নুয়ে পড়ল পানির ঘরা উড়ে গেল নারীদের ওড়না বাতাসে উঠতে লাগল উট ঘোড়া এবং তাদের গবাদি পশুগুলো জায়গা থেকে কেঁপে উঠল তারপর আবার দ্বিতীয় ঝাপটাও চলে আসলো এটি কোনো সাধারণ ঝড় ছিল না এমন বাতাস যার সঙ্গে পাথর আর বালুর কণা গুলির মতো ছুঁড়ে যাচ্ছিল পাহাড় কাঁপতে লাগলো প্রাসাদগুলো দুলতে লাগল প্রতিটি ঝাপটায় একজন মানুষ বালুর সাথে উড়ে গিয়ে আবার মাটিতে পড়ে যাচ্ছিল আর এই ঝড় তাদের ওপর সাত রাত এবং আট দিন ধরে চলল এই আট দিনে তাদের দেহ বালির খেজুর গাছের হুড়ির মতো মাটিতে ছড়িয়ে পড়ল যেই প্রাসাদগুলো পাথর খোদাই করে বানানো হয়েছিল সেগুলো নিজেদের ভিত্তি থেকে ভেঙে মাটির ভিতরে চাপা পড়ে গেল যেসব উদ্যান একসময় সুগন্ধ ছড়াত এখন সেগুলো বালির নিচে চাপা পড়ে গেল আর যখন সেই ঝড় থামল যেন পুরো উপত্যকা এক বিশাল কবরস্থানে পরিণত হয়েছে কোনো শব্দ কোনো ছায়া কোনো প্রাণ আর বাকি রইল না কোরআনুল কারিমে এরশাদ করা হয়েছে আর আজ জাতিকে ধ্বংস করা হয়েছিল প্রচণ্ড গর্জনকারী শক্তিশালী ঝড় দ্বারা যা তাদের ওপর সাত রাত এবং আট দিন টানা বয়ে গিয়েছিল তারপর দেখো তুমি তাদের পড়ে থাকতে দেখবে যেন শুকনো খেজুর গাছের ফাঁপা কাণ্ড এরপর বাতাস থেমে গেল আকাশ পরিষ্কার হলো জমিনে শুধু নিস্তব্ধতা ও সুনসান নীরবতা রইল সূর্য উঠছে কিন্তু নিচে শুধু বালুর বিশাল সাগর যেসব প্রাসাদ গতকাল পর্যন্ত অহংকারের প্রতীক ছিল আজ সেগুলো শুধু ধুলস্তূপ এরা ছিল সেই আদ যারা নিজেদের রবের নিদর্শন অস্বীকার করেছিল তার রসুলের কথা মানেনি এবং প্রতিটি অত্যাচারী নেতাদের নির্দেশ মেনে চলেছিল তারপর সেই নিঃশব্দ উপত্যকার এক কোণে জীবনের হালকা নড়াচড়া দেখা গেল বালুর আড়াল থেকে কয়েকজন মানুষ ধীরে ধীরে বের হয়ে এলেন এরা ছিল তারা যারা হুদ আলাহ সঙ্গে ইমান এনেছিল যাদের আল্লাহ একটি পাহাড়ি গুহায় আশ্রয় দিয়েছিলেন কুরআনুল করিমে এরশাদ করা হয়েছে যখন আমাদের নির্দেশ এলো আমরা হুদ এবং তার ইমানদার সঙ্গীদের দয়ায় রক্ষা করলাম হুদ আলাইসালাম নিজের পায়ের নিচে আধ জাতির অবশিষ্ট অংশ দেখলেন সেই লোক যারা গতকাল পর্যন্ত বলতো আমাদের মতো শক্তিশালী আর কে আছে কিন্তু আজ তারা বালিতে চা পড়ে শুকনো কাণ্ডের মতো হয়ে পড়ে আছে আর এরা সেই লোক যারা তাদের রবের নিদর্শনকে অস্বীকার করেছিল তার রসুলদের কথা মানেনি এবং প্রতিটি জালিম নেতার অনুসরণ করেছিল এরপর হজরত হুদ আলাইসাল্লাম ইমানদারদের সঙ্গে পাহাড়ের ধারে দাঁড়িয়ে নীরবে উপত্যকাটিকে দেখলেন আর প্রার্থনা করলেন আল্লাহর দরবারে হে আমার প্রতিপালক তুমি পড়োই দয়ালু আমরা তোমার নিদর্শন দেখেছি এবং তোমার বিচার বুঝেছি আমাদের সেই পথে স্থির রাখো যে পথে তোমার মান্যকারীরা চলে এবং আমাদের হৃদয়কে অহংকার থেকে রক্ষা করো আর এইভাবে হুদ আলাহিসাল্লামের জাতি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেল কিন্তু তার দাওয়াত তার উপদেশ এবং তার দোয়া কিয়ামত পর্যন্ত বেছে রইল আদ জাতির কাহিনী আমাদের শেখায় শক্তি সম্পদ প্রাসাদ বা দেহের উচ্চটা কোনো জাতিকে চিরস্থায়ী করে না যে জাতি একদিন বলেছিল আমাদের মতো শক্তিশালী আর কে আছে তারা আজ বালির নিচে হারিয়ে যাওয়া এক নামমাত্র ইতিহাস আর যাদের দিকে তাকিয়েও দেখত না তারা সেই অল্প সংখ্যক ইমানদার ও আল্লাহর রহমতে বেঁচে গেল এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় মানুষের প্রকৃত মর্যাদা তার শক্তিতে নয় তার ইমান ও বিনয়ী যে জাতি আল্লাহর পথে চলে আল্লাহ তাকে রক্ষা করেন আর যে জাতি অহংকারে অন্ধ হয়ে যায় তাকে ইতিহাসের বুটে উদাহরণ বানিয়ে দেন আজ জাতি মাটির নিচে চাপ পড়ে অদৃশ্য হয়ে গেল কিন্তু হুদ আলাইসালামের দাওয়াত আজও টিকে আছে মানুষকে স্মরণ করিয়ে দেয় যে শক্তির মালিক আল্লাহ তিনিই মানুষকে উঁচু করেন এবং তিনি ইচ্ছা করলে তাকে বাতাসে উড়িয়েও দিতে পারেন হে রব্বুল আলামিন আমাদের হৃদয়কে অহংকার থেকে বাঁচিয়ে রাখো হুদ আলাহাইসালামের জাতির মতো পথভ্রষ্ট হওয়া থেকে রক্ষা করো আর সব সময় সত্যকে দেখার এবং মানার তৌফিক দাও আমিন ইয়া রব্বুল আলমিন